তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের মাঝে আমি উপস্থিত চলে আসলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কি করব বন্ধুরা, তোমরা আমাকে ঠিকভাবে সাপোর্ট করতেছো, তোমাদের পাশে আছি ইনশাল্লাহ, তোমরা আমার পাশে আছো। তো সুন্দরভাবে তোমরা আমাকে মানে দেখাশোনা করতেছো, আমার আইডিটা ভিজিট করতেছো, তো এতে আমি অনেক খুশি। তো চেষ্টা করব তোমাদেরকে কিছু ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো যতটুকু পারি ভাই অতটুকু চেষ্টা করতেছি, তোমাদের মন জয় করে চলার চেষ্টা করতেছি। যে এমন না যে ভাই একেবারে মনে করো যে পারতেছি না, তো যতটুকু পারি সেম এতটুকু তোমাদের ভিডিও মানে আমার যতটুকু মানে কি বলবো, মানে আমি তো আর সবার মতন ভাই আমি ভিডিও করতে পারি না। তো আমার কিছু কিছু ভিডিও মনে করো যে নিজ নিজ থেকে আমার করতে হয় একা, তো আমার তো ক্যামেরাম্যান নাই, তো এই জন্য আমার একটু ভিডিওগুলো একটু সমস্যা হয়। তো সমস্যা নেই, পরবর্তী ইনশাল্লাহ হবে। অনেক অনেক দেরি আছে তোমাদের জন্য, যতটুকু পারি সহযোগিতা করব। তো বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি, তো ইনশাল্লাহ আরো বিনোদন পাবা, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো ভয়েস দেওয়া ভিডিও বানান জানা, তো এই হলো অবস্থা। একটু বাইরে আসলাম, দেখি।
ওর লগে যে চলতো এটা আমার লগে চলে, এর লাগে ওর গায়ে লাগে।
বাবা ইনো থাক, তুমি তাই বসছো।
হ্যাঁ এনেছে।
হ্যাঁ, রুম ভাড়া কত ইনো? হ্যাঁ,
আমি গবে না, অনেক বউ জানে।
ও এই বিল্ডিং এ থাও না?
হ হ।
ও এদের কি রুম ভাড়া, ঠিক আছে।
তোমার
সবাই পারলে লাইভটা একটু শেয়ার করো।